Okay, so I would like to invite first হচ্ছে যে মিস পায়েল।
স্যার, আমি কেউ একজন যাক, তারপরে যাই।
কেউ একজন যাওয়ার পরে যাবা? ওকে, জান্নাত আসো,
স্যার, কেউ একজন।
আসো আলিফ আসো। বুঝি না, তোমরা সব জায়গায় বলো লেডিস ফার্স্ট। বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিরোধী দল সবই তো লেডিস ছিল।
স্যার, তাহলে আমি।
দেখছো, আঘাত করতে হবে, না হলে রেজাল্ট বেরোবে না। নাও একটু পরে আসো। ওকে আনছি, এখন ওকে আবার বসায় দিলে এটা অপমান হয়। নাও, তোমার যা যা দরকার, আরো দরকার, ঠিক আছে।
No, thank you. Good morning, everybody. My name is Alif.
morning.
So today I'm going to discuss about topic, topic sentence and main idea. So let's start. So first of all, I take a random topic like this phone. So টপিকটা হচ্ছে একটা সেন্টেন্সে হতে পারে, একটা ওয়ার্ডে হতে পারে এবং ফ্রেজে হতে পারে। তো ফোনটা হচ্ছে একটা word. So this is one kind of topic যেটা সম্পর্কে আমি ডিসক্রাইব করতে যাব। সো এখন যদি আমি টপিক সেন্টেন্স এখানে এটা থেকে বের করতে যাই, তাহলে আমার একটা প্রপার সেন্টেন্স লাগবে যেটা ইনক্লুড করে ফোনটাকে। যেমন for example, the phone is very vital for our daily lives. So এই সেন্টেন্সটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফোনটাকে ইন্ডিকেট করা হচ্ছে। সো আমরা এটা ধরতে পারি যে এটা একটা টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্সটা একটা প্যাসেজের ফার্স্টে হতে পারে, লাস্টে হতে পারে বা মিডলে হতে পারে। প্রায় 80% ফার্স্টেই আমরা প্যাসেজের টপিক সেন্টেন্সটা পেয়ে থাকি, and then 10, 20%, 10%, 10% মিডলে থাকতে পারে বা লাস্টে থাকতে পারে। তো এখন যদি আমরা একটা প্যারাগ্রাফ থেকে মেইন আইডিয়াটাকে বের করতে যাই, তাহলে আমাদের আরও কিছু সেন্টেন্স দরকার যেটা টপিকটাকে ডিসক্রাইব করবে। কারণ একটা মেইন আইডিয়া যদি আমরা জেনারেট করতে যাই, তাহলে আমাদের ওই প্যাসেজ থেকে ফার্স্ট অফ অল আমাদের টাইটেল এবং হেডিংটা পড়তে হয়। দেন আমাদের ওই সেন্টেন্সের ফার্স্ট সেন্টেন্স, ওই প্যাসেজের ফার্স্ট সেন্টেন্স, লাস্ট সেন্টেন্স আমাদের ভালোভাবে পড়তে হবে। অ্যান্ড then আমাদের ওই প্যাসেজের যে মেন থিসিসটা আছে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং প্যাসেজটাকে সামারাইজ করতে হবে। যদি আমরা এগুলো একটা প্যাসেজটাকে ভালো করে পড়ি, তাহলে আমরা ওই প্যাসেজটা কী নিয়ে বলতে যাচ্ছে এবং ওই টপিকটাকে এবং টপিকটার সাথে কী কী তারা অ্যাড করছে সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। এবং ওই প্যাসেজটা থেকে আমরা একটা আমাদের পার্সোনাল একটা মেন আইডিয়া, যেটাকে মেন আইডিয়া বলা হয়, ওইটা আমরা কালেক্ট করতে পারবো এবং প্যাসেজটাকে আমরা প্রপারলি ওই মেন আইডিয়াটাকে আমরা লিখতে পারবো।
ফোনের উপরে একটা মেইন আইডিয়া কি হতে পারে? ধরো একটা ফোনের উপর একটা প্যারাগ্রাফ লেখা হলো, একটা টপিক সেন্টেন্স।
জি sir.
তুমি একটু আগে যেটা বলেছো কি?
The phone is very vital for our daily lives.
Daily life, okay. তাহলে এটার উপর একটা মেইন আইডিয়া কি লিখতে পারি আমরা? ধরো ওইটা তো ওই প্যারাগ্রাফের ফার্স্ট সেন্টেন্স হইলো, হ্যাঁ, টপিক সেন্টেন্স হইলো, বাট ওই সেন্টেন্স দিয়ে তো আর পুরো প্যারাগ্রাফ কভার করে না, প্যারাগ্রাফে তো আরও কিছু ইনফরমেশন দেওয়া থাকতে পারে।
G sir. Topic sentence. না স্যার। তো স্যার, এখানে যদি প্যাসেজটার মধ্যে যদি দেওয়া থাকে যে the topic, the phone is our very vital for our daily lives and we can use it every day properly and this is very important. So এখান থেকে আমরা যদি মেইন আইডিয়াটাকে কালেক্ট করতে যাই, তাহলে আমরা বলতে পারি যে sir, how phone is very important for our daily lives, how can be phone is very essential.
okay, অথবা the uses of the phone, of the phone in our daily life, right?
Yes, the uses of phone. Yes, sir.
Okay, তোমরা বুঝতে পারছো? ঠিক আছে, টিচার হিসেবে সফল।
Thank you. That's end of my presentation. Thank you, everybody.
Okay, next.